আসসালামু আলাইকুম। আজকে আমরা বলদ গরুর দাম দর সম্পর্কে জানাবো। আজকে হাটে বেশ ভালো ভালো বলদ গরু আছে এবং বলদগুলা আসতেছে এখন শীতের কারণে। যারা বলদ গরু নিতে চান আমবাড়ি হাট থেকে নিতে পারেন। দেখি এখানে গিয়ে জোয়াটা দেখাচ্ছি ভাই, বিশাল উঁচা, মানে এগুলো আপনার সাতষট্টি পঁয়ষট্টি ইঞ্চির মতন উঁচা হবে এটা। যা জোয়াটা কত আছেন চাচা?
জোড়ার দাম চাই সাড়ে চারশো,
সাড়ে চারশো, সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
আর কত গজে
আমরা এখন ধরল
কেবল ধরলেন? কেবল মানে কেবল আনিলেন নাকি
না, আনছে কত নয়, আমার ভাই ধরিয়া তো
ভাই? দাম দর এখনো মানে আপনার থেকেও কয়নি,
না না না,
মানে তো একটা টার্গেট তো দিছে এত হলে।
ওই ওই ভাইটা কত
ও হো হো, এটা বিশাল বলদ, বিশাল। দেখি এই পাশে যাই। বড় ভাই জোড়াটা কত ভাই? মোর থেকে তো বলদলা উঁচা ভাই। কত দাম?
চারশো বিশ,
পাঁচশো বিশ। কত কয়?
চারশো তিরিশ,
চারশো তিরিশ। সাড়ে চারশো পার হলে মানে বেচা কিনা হবে। দুটো আনুমানিক কয় মন হবে? মানে এমনি মানে আমার একটা ধারণা নেই।
তেরো তেরো মন আপ
তেরো মন। এগুলা কি বল বলে ভাই, এটার নাম কি এগুলার?
বার্মা।
বার্মা। বার্মা বলদ দুটো তেরো মন হবে। সাড়ে চার লাখ হলে ওরা না বিক্রি করবে। ষাট ইঞ্চির উপরে হবে না? ষাট ইঞ্চি, ষাট ইঞ্চির উপরে হবে। এক্সক্লুসিভ মাল, দুটা সেরা মাল ভাই, সেরা মাল। দেখি একটু সামনে যাই। চাই জোড়া, জোড়াটা কত? দুইশো। এগুলো বাড়ির মনে হয়। কত গজে?
ষাট পঁয়ষট্টি।
একশো ষাট পঁয়ষট্টি। একশো ষাট পঁয়ষট্টি। এগুলো মনে হয় আগনা মোটা জায়গা করিয়া তখন বেশি দিবে হবে। দেখি দিকে যাই। বড় ভাই জোড়াটা কত?
দুশো ষাট চাওয়া দাম বাড়ি।
দুশো ষাট। এগুলা বাড়ির, বাড়ির। আজকে গরুর বেচা কেনাটা কি ইরি ধান গাড়ার কারণে এরকম মানে আমদানি?
গরু আজকে আমদানি বেশি, অনেক বেশি, খরিদ্দার কম আজকে, অনেক
আজকে আমদানি অনেক বেশি ভাই। কত মন হবে দুইটা? এটা মোটা হয়ে গেছে এগুলা।
মোটা হয়ে গেছে। তারপর হাল চলতেছে হালের এগুলা।
কত মন, কয় মন হবে তাও আপনার আন্দাজে? নিয়ে এতটুকু হবে, এটা আমরা আন্দাজ নেই। চার মন, তিন মন, সাত মন, সাত মনের বেশি হবে, সাত মনের বেশি হবে। দুশো বিশ হলে মনে হয় মারি দিবেন নাকি?
দুশো বিশ পঁচিশ দাম বলতেছে।
দাম বলছে মানে আমরা ভিডিও করে ভাই একটু হলে তো না আন্দাজ আছে, আর একটু হলে মানে মারি দিবেন।
ঠিক আছে, ঠিক আছে,
দেখা যান যে আর দুই চার পাঁচ হাজার যদি বাড়ে মারি দিব। দেখেন আল্লাহ ভরসা, যদি বিক্রি হয়
তিরিশ পার হইলে ইনশাল্লাহ বিক্রি হবে।
ইনশাল্লাহ বিক্রি হবে ভাই। করে কাস্টমার কাস্টমার আছে হাটে।
ভাই এটা কি বলদ না বলদ না না সার? এটা বলদ।
বলো।
চাচা কত যাচ্ছি এটা?
হ্যাঁ, সাতশো পঁচাশি।
কত যাচ্ছি এটা? ও চাষে কটা নিয়েছি?
নিয়েছিল পাঁচটা, চারটা বেচছো আর একটা আছে
ওই যে ওই পাকা জোড়া দুটা বেশি নাকি? দুই লম্বা বড় দুইটা?
বুঝলা,
না না ওই পাকা দেখুন দুটা বান্দা আছে।
কালা একটা সাদা।
হ্যাঁ, কালা একটা সাদা একটা।
ওইটা কিনে নিয়ে গেছে বোধ হয়।
ও, এটা কত দিয়ে মারি দিব এটা?
বুঝলে,
হুম,
এটা এই দু হাজার কম আসি।
দু হাজার কম আছে। এটা তো এখন তো মাংস এখনো লাগে নাই,
না না, এটা কেবল দুমনা দাঁত হাতা।
দুটা দাঁত এখনো মাংস লাগে নাই, মাংস লাগাবো হবে এটা, মানে এটা কুরবানি চলে যাবে, কুরবানি চলে চলে যাবে।
হ্যাঁ, কুরবানি এসছে পালা যাবে।
আজকে বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার আনা কম আছে
আজকে বাজার না কম, বাজার আজকে না কম,
না তো টান নিয়ে গেলে তার মানে এখন
নাহলে সব এলে বড় বড় মাল্লা সব হারাই গেল,
হ্যাঁ, কুমিল্লা এলাকায় কিনেছে,
কিনেছে না কাস্টমার আছে তাইলে?
আছে
কাস্টমার আছে,
মানে ধীরে কিনেছে আর কি।
ধীরে কিনেছে। এই চাচা আছে অনেক পরিচিত, এই চাচা অনেক পরিচিত, এই চাচার কাছে বলদ পাওয়া যায়, বহু মাল আছে।
বহু মাল চারটা বেচিলাম আমি।
চারটা বেছিল উনি। দেখি
এই যে মাদার চোদ ভাই তোর, হ্যাঁ মাদার চোদ,
এ হে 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 হে,
মাদার।
এখানে আরো দুটা সস্তা। যা জোড়া কত চাচা?
দুই লাখ পার হইতে হবে।
দুইশো পার। চাচা আনুমানিক কয় মন হবে এটা?
এটা আনুমানিক হবে সাড়ে সাত মন।
সাড়ে সাত মন। এগুলো তো হাল পাইছে না এগুলো।
ভালো হবে বাজার ডেম এলাকার দুই লাখ দশ পনেরো বিক্রি হয়েছে আগে,
আজকে বাজারটা কেমন? বাজার ড্যাম এগুলা দুই লাখ দশ পনেরো বিক্রি হয়েছে।
আজকে কম করে।
আজকে আমদানি বেশি যে, আজকে আমদানি বেশি। আসসালামু আলাইকুম চাচা, জোড়া কত যাচ্ছেন চাচা? আজ ফের আড়িয়া থেকে চলে এসেছিলেন বলো তো?
আড়িয়া অথবা
আড়িয়াও আছে, শুধু আড়িয়ার লক্ষ্যে চলে এসেছিল বলো তো, কি ব্যাপার?
না, আমার তো অরিজিনাল বলদে আগত করেছ না, মাঝখানে আড়িয়াত গেছি।
আড়িয়া দিচ্ছেন। জোড়াটা কত গজে?
ঘোড়াটা কোয়া দুই লাখ পাঁচপান্ন।
দুই লাখ পাঁচপান্ন। আরেক না মনে হয় বাড়িলেই মানে দিবেন। চাচা কয় মন হবে দুইটা?
নয় মন।
নয় মন। এটা নতুন জোয়ান না? নতুন জোয়ান, নয় মন হবে। চাচা অনেক পরিচিত মুখ। দুটা হবে নয় মন। পাশে দেখি, এই পাশে জোড়াটা আছে। জোড়াটা কত যাচ্ছে ভাই?
ধরো আছে চারশো বিশ।
চারশো বিশ। জোড়াটা না কেমন হয়ে গেল না, মানে একটা ছোট একটা বড়।
এ বড় দেখি বেড়েছে না ভাই,
ও এলে বড় গরু এগুলা কত গজে?
তিনশো আশি তিনশো সত্তর যা পায়
চারশো হলে মানে দিবেন।
চারশো হালকা একটু কমালে দিয়ে দেবো।
মানে দিবেন চারশোর আশেপাশে হলে মানে দিবে। ওইটা ভালো আছে, এটা ওইটা বড় আছে, এটা ভালো আছে। সামনে কুরবানি, যারা ভালো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি। যারা বলদ গরু নিতে যাচ্ছেন আমবাড়ি হাটে আসতে পারেন। আমবাড়ি হাটে আসে দেখে শুনে আপনারা বলদ গরু কিনতে পারেন। গরু আছে, সামনে কুরবানি, দেখে শুনে কিনবেন, দালালতে সাবধান। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।